20 লাখ টাকা। আচ্ছা, পরে কথা।
প্রিয় দর্শক, আমি এখন দাঁড়িয়ে আছি বাতুলি স্ট্যান্ড থেকে 100 গজ পূর্ব দিকে তাকুয়া ফুড প্রোডাক্টসের ফ্যাক্টরির সামনে। গত রাতে এই ফ্যাক্টরিতে সংঘবদ্ধ ডাকাত দল এসে সিকিউরিটিদের জব্দ করে তাদের হাত পা বেঁধে এখান থেকে নগদ 3 লক্ষ টাকা এবং প্রায় 20 লক্ষ টাকার মালামাল লুট করে নিয়ে যায়। এই বিষয়ে কিছুক্ষণ আগেই থানায় অভিযোগ হয়েছে এবং এখানকার যে মালিক আছে, যে তাকুয়া ফুড প্রোডাক্টসের মালিক, তার সাথে আমরা কথা বলবো। আর কি কি লুট হয়েছে চলুন দর্শক ঘুরে দেখে আসি। আপনি কি ফ্যাক্টরিতে ছিলেন?
না, না, আমি
ফ্যাক্টরির কে সিকিউরিটি? কালকে যে কি ঘটনা হয়েছিল এটা?
এটা ঘটনাটা হচ্ছে আপনার রাত 3টার দিক দিয়া। 3টার দিক দিয়া দুর্বৃত্তরা তারা উত্তর পাশ দিয়া ঢুইকা তারা আউগে আসে। আমি আমার চেম্বারে বসা ছিলাম, ওখানে এসে আমারে ধরে, আমারে ধইরা মুখ টুক চাপিয়ে আটকে ফেলায়। পরে আমার পরনে ছিল একটা গেঞ্জি, গেঞ্জিটা কাইটে টান দিয়া ছিঁড়ে আমার পিছনে হাত বাঁধে, মুখ বাঁধে, বাইধে আমার টাইনা নিয়ে যায় ও পাশে, উত্তর পাশে ওই এক আড়ালে, আড়ালে নিয়ে আমারে চেয়ারের মধ্যে বসাইয়া চেয়ারের সাথে আমারে পিঠ মোড়া করে বাঁধলো। বাঁধার পরে আমার দুই পা বাঁধলো। দুই পা বাঁধার পরে আমার কয়, "ওর চোখ বান, ওর চোখ বান।" এই কথা বইলা দুইটা লোক, আমার ডাইন পাশে একজন, বাম পাশে একজন। তখন তারা দুজনে অস্ত্র, ধারালো অস্ত্র একটা আমার গলার মধ্যে ধরছে আর একটা ঘাড়ের মধ্যে ধরছে। ধইরা নিয়ে কয়, "একটা কথা বলবি, একটা কূপ দিয়া কেল্লা নামিয়ে ফেলাম।" তো ওরা আরো চার পাঁচজন দুর্বৃত্ত, তারা এদিক সেদিক ছোটাছুটি কইরা ওরা লুটপাট করে নিয়ে যায়।
আপনারা কয়জন ছিলেন সিকিউরিটি?
সিকিউরিটি আমরা ছিলাম দুইজন। যখন এই আক্রমণটা হয়, তো রাত 2টার সময় আমার এই ভাই আমি বাসায় পাঠিয়ে দিই যে আমার বাসায় অনুষ্ঠান, আমার মেয়ের বিয়ে। তে ভাই আপনি তাহলে বাসায় যান, বাসায় যা রান্না বান্না কইরা খাওয়া দাওয়া কইরা আপনি একটু সকাল সকালে আইসেন, আমি বাসায় চলে যাব। যখন বাইরে আমি পাঠিয়ে দিই, তার একটু পরেই এই ঘটনাটা ঘটে।
আপনার নাম কি?
মোহাম্মদ মানিক মিয়া।
কি হয়েছিল ঘটনা?
আমি তো তখন ছিলাম না, আমি তো বাসায় ছিলাম।
কি দেখছেন এসে?
আমি আসি পরে ভাই আবার ডাকছে, ওখানে ডাকছে, বাসার কাছে ডাকছে।
কিভাবে?
ফোন না, তার ফোন হারাই গেছে, ফোন নিয়ে গেছে। পরে আমি আইলাম, পরে রাস্তা আমাকে বলে যে ভাই এই ঘটনা, কারখানা টাকা ঢুকছে। তো আমি বললাম যে দেখে, তখন তো আমি তো অন্ধকার হয়ে গেছি। আর
আপনার হাত পা কে খুলে দিছে?
হাত পা তখন আমার যে বাঁধা ছিল, তখন ওই রশি আসিল নরম, তখন ওই চেয়ারে থেকে আমি শরীর যখন এরকম ই দিছি তখন টাস করে রশিটা ছিঁড়া গেছে। আর পায়ে যে রশিটা বাঁধছিল ওটা আলগা হিসাবে বাঁধছিল, ওটা অত পয়সা বাঁধে নাই, ওটা ওই নিজেই পা দিয়ে চারি দিয়ে ওটা ছুটিয়ে ফেলাইছি। ছুটিয়ে ফেলিয়ে ওই পিছনে হাত বাঁধা অবস্থায় আমি ওই দিক দিয়ে দৌড় দিয়ে বাইরে গেছি গিয়া। বাইরে ওই ভুট্টা খাতের ওখানে গিয়ে দাঁড়িয়ে আছিলাম। দাঁড়িয়ে থাকার মোটামুটি প্রায় আধা ঘন্টা না 15-20 মিনিট ওখান থেকে আস্তে আস্তে ওই রাস্তা দিয়ে উঠে এই মেন রাস্তায় আসলাম। মেন রাস্তায় আসার পরে এই যে এই গেঞ্জি, এই গেঞ্জি দিয়ে পিছনে বাঁধছে, এটাই আমি হাত দিয়ে এইভাবে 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 টাইনা টাইনা লুজ করে তারপরে একাই খোলাইছি।
মালিকদের জানাইছেন কখন?
মালিকদের জানাইছি 6টার সময়, 6টার পরে আমি ওই খুলিয়ে নিয়ে আমি দৌড়িয়ে এই বাইরে জানাইতে গেছি যে ভাই আপনি আসেন, এই সমস্যা হয়ে গেছে।
মানে এই ঘটনার কিছুক্ষণ পর।
পরে ভাই দৌড়ে আমার সাথে আসলো, আসার পরে আমি বাইরে দেখাইলাম যে এই ঘটনা, আপনি তাড়াতাড়ি করে স্যারে ফোন দেন।
আপনার নাম জানি কি?
আমার নাম মোহাম্মদ হারুনুর রশিদ।
আপনি ইনচার্জ নাকি?
না না, আমি সিকিউরিটি।
বাড়ি কোথায় আপনার?
আমার বাড়ি কাউলিবেড়া,
কতদিন ধরে এখানে চাকরি করেন?
জালসা। আমি এখানে চাকরি করি প্রায় 3 বছর 4 বছর।
ভাই, ভিতরে যে।